আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা দেশ অথবা বিদেশে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আমার যে সবজি যখন যেটা করি, আসলে আমি কৃষি অধিদপ্তরকে আসলে কিছু না, আমি একজন কৃষক, সাধারণ মানুষ। আমি কীটনাশক যেগুলো ব্যবহার করি উপকার পাই এবং এটার ভিডিও ধারণ করি আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার এই যে বেগুন গাছের যে কীটনাশকটা ব্যবহার করেছি আমি লিমিটাপ সাথে টিউবের হাফ চামচ এক লিটার পানির সঙ্গে মিশিয়ে আমি স্প্রে করেছি, সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি। এটা আমি টিউবের দিয়েছি আধা চামচ এবং সাথে ইমিটাফ হাফ চামচ, তার মানে দুই এম এল প্রতি লিটার পানিতে দুই দুই এম এল দিলে চলে, আর হাফ চামচে দুই এম এল প্রায় হয়ে যায়। এবং টিউবেরটা হাফ চামচ দিলে পরে দুই গ্রামের মতন হয়ে যায়। এটা মিশিয়ে আমি স্প্রে করেছি। আর করার পরে যে ফটো থাম্বনেলে দেওয়া আছে আগে এবং পরে আপনারা দেখে বুঝতে পারবেন, মোটামুটি কাজ করছে ভালো। তো আমার বেগুন গাছের পাতা এখন আর কোঁকড়ানো নাই, সবগুলোই খুব মাশাআল্লাহ খুব সুন্দর সতেজ। তবে এটা এখন তো এটা কি, এখন তো এই বর্ষাকাল, এটা জুলাই আগস্ট চলতেছে, হ্যাঁ, বাংলা শ্রাবণের প্রায় শেষের দিকে এখন। তো এই মাসে বেগুনটা আসলে বেশি একটা এই বেগুন টিকায় রাখতে অনেক কষ্ট হয়, কেননা বৃষ্টি হয়, বৃষ্টিতে মাটি নরম থাকে, আবার রোদ হলে পরে পাতা আস্তে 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 জিমায় জায়গা। মূলত আসলে মরে না, কিছু কিছু মরেও, আবার কিছু কিছু মরে না, আবার জীবিত হয়। আমার কিছু কিছু গাছ আছে, এখন তো বর্ষাকাল, অনেক বৃষ্টি ছিল কয়েকদিন, বৃষ্টি হওয়ার কারণে গাছের গোড়ায় তো পানি লাগছে। এখন দেখা যায় কি গাছটা রোদে একটু জিমায় জায়গা, পরে আবার বিকালবেলা আবার সতেজ হয়, এই অবস্থা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার যে এই ইমিটাফ এবং টিউব আমি এক একসঙ্গে মিশিয়ে আমি স্প্রে করতেছি আমার গাছের মধ্যে। হুম তবে এই ছোটো ছোটো পোকা সবুজ কালারের পাতার নিচে থাকে, এগুলা নিচে থেকে ওই পাতাকে পাতার রস চুষে খায়। তো এই জন্য পাতা উল্টে উল্টে আমি নিচে স্প্রে করতেছি ধরে ধরে, উপর থেকে আবার নিচে এই পোকাগুলা বেশি এবং ছত্রাকেরও আক্রমণ হয়। আর এইটা ইমিটাফ দিয়ে ছত্রাকও চলে যায়। এই দেখুন, এই যে পাতাটা কোঁকড়ানো, এটার নিচে মাকড়সার বাসা বাসা আছে একটা। হ্যাঁ, যে জায়গাটাতে বাসা মাকড়সা বাঁধা বাসা করছে, এটা একটা প্রকারের ইয়ে ওই পোকা, ওই এটা আবার নষ্ট করে। যেখানে বাসাটা করে এই জায়গাটা কুকড়ে থাকে, এই জায়গাটা নষ্ট করে মাকড়সা। তো এইটা স্প্রে করার পরে আমার মোটামুটি বেগুন গাছের অবস্থা ভালো। আর ইমিটাফটা অ্যাভেলেবল পাওয়া যায় যে কোনো কীটনাশকের দোকানে গেলে পরে ইমিটাফ অ্যাভেলেবেল আছে এবং যে টিউবিট এটাও অ্যাভেলেবেল আছে। টিউবিট আবার অ্যাভেলেবেল বলতে প্যাকেট কিনতে হয়, আবার কিছু আছে এই সালফার আশি, এই টিউবিটের মতো নয়, এটা আবার খোলা কিনতে পাওয়া যায়। আপনারা যারা টিউবিট প্যাকেট কিনতে পারেন না, একটা টিউবের টিউবের প্যাকেট প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, অনেক যে যেমন পারেন নাই। আর সালফার আশি একটা সেম সেম টিউবিটের মতনই, একই একই গ্রুপের, এটা আবার খোলা পাওয়া যায়। আপনার যে যেমন পারেন যতটুকু প্রয়োজন পড়ে গ্রাম হিসেবে কিনা দেওয়া যায়। আমি যে এই টিউবিটটা এবং এই ইমিটাফ ব্যবহার করেছি, আমি আমার শিম গাছও তেমন কোনো সমস্যা নাই, তারপর স্প্রে করেছি, তাতে কোনো আশা করি কোনো ক্ষতি হবে না। এবং লাউ গাছ আমি স্প্রে করেছি, যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে সমাধান হয়ে যাবে স্প্রে করার কারণে। আমি প্রতিদিনই সকাল বিকাল এই গাছগুলোকে আমি নজর রাখি, হ্যাঁ সবসময় থাকি যাতে কোনো প্রকার সমস্যা হলে আমার দৃষ্টিতে পড়ে। এবং প্রত্যেকটা গাছের গোড়া গোড়ায় একদম পরিষ্কার, কোনো আগাছা নাই, একদম পরিষ্কার করে দিয়েছি। আর পরিষ্কার থাকলে পরে ভালো, ছত্রাকের আক্রমণটা কম হয়। প্রিয় দর্শক, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের কৃষিভিত্তিক ভিডিও কী কী ধরনের দেখতে চান, আমি দেখানোর চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, পরে আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আপনারা ভালো থাকুন সেই কামনায় আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।